কিছু কিছু প্রাণী কোনো খাবার পানি ছাড়াই বেঁচে থাকতে পারে বছরের পর বছর, শুধু তাদের যেতে হবে ঘুমের দেশে। আবার কিছু কিছু প্রাণী প্রতি সপ্তাহেই জেগে ওঠে প্রাকৃতিক কাজ সারতে। খাবার পেলে কিছু খায়, না পেলেও মন খারাপ করে না, ফের খালি পেটেই ঘুমিয়ে পড়ে। আবার কিছু কিছু প্রাণী তো বছরের পর বছর কাটিয়ে দেয় ঘুমিয়ে ঘুমিয়েই। তারা এতগুলো বছর শ্বাস না নিয়ে কিছু খাওয়া দাওয়া না করে দিব্যি কাটিয়ে দিতে পারে। এগুলো বেশি দেখা যায় শীতল রক্তবিশিষ্ট প্রাণীদের মধ্যে। তারা তখন শীত নিদ্রায় চলে যায়, একে বলে হাইবারনেশন। আবার কেউ কেউ যায় গ্রীষ্ম নিদ্রায়। চলুন জেনে আসি তাদের সেই নিদ্রার কথা। নাম্বার 1, গ্রেটার সাপ। ঘুমাতে ওস্তাদ অজগর। বিরাট শরীর নিয়ে এর নড়তে চড়তে তাই কষ্টও হয়। তাই বুঝি দিনের মধ্যে গড়ে 18 ঘন্টায় কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে থাকে এই প্রাণীটি। এরা শীতল রক্ত বিশিষ্ট প্রাণী হয়। এরা যে শীতনিদ্রায় থাকে এটা তো আমরা সবাই জানি। তবে অন্য প্রাণীরা একা একা শীতনিদ্রায় গেলেও গ্রেটার সাপ দল বেঁধে শীতনিদ্রায় যায়। এরা 100 থেকে 1000 সাপ পর্যন্ত একসাথে মিলিত হয়ে শীতনিদ্রায় যায়। যেহেতু এর শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, এজন্য পরস্পরের সংস্পর্শ থেকে এরা নিজেদেরকে উষ্ণ রাখতে সাহায্য করে। Number 2, African lungfish. মাছের নাম বললেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে পানিতে বসবাসকারী একটি প্রাণীর নাম, যা পানিতে সাঁতার কেটে চলে। কিন্তু এই মাছটি একটু আলাদা। এই মাছগুলো পানিতে বাস করে ঠিকই, কিন্তু পানিতে থাকা মাটির মধ্যে এরা গর্ত করে থাকতে বেশি পছন্দ করে। এই লাংফিশ কোন রকম কোনো পানি ছাড়াই 3 থেকে 5 বছর পর্যন্ত কাটিয়ে দিতে পারে। এরা পুরো সময়টাই ঘুমিয়ে ঘুমিয়ে পার করে। এ সময় কোনো খাবার এবং পানি কোনো কিছুই প্রয়োজন পড়ে না এদের। প্রতিকূল পরিবেশে, পানির বাইরে শুকনো পরিবেশে এরা নিদ্রাযাপন করতে থাকে। এরা বিশুদ্ধ পানির জন্য অপেক্ষা করতে থাকে। সময়ের সঙ্গে পঙ্গেই এদের দেহে শুকিয়ে যায়, পাখনাও ভঙ্গুর হয়ে যায়, কিন্তু তখনও জীবন থাকে। বিশুদ্ধ পানি পেলে পুনরায় হাইবারনেশন ভেঙে উঠে পড়ে। আপনার দেখলে মনে হবে শুকনো কাঠ যেমন হয়, দেখতে ঠিক তেমনই মনে হয়। মনে হতে পারে অনেক অনেক দিন আগের এই মাছগুলো রোদে হয়তো শুকিয়ে গেছে, এমনকি খুবই মরমরে হয়ে যায় এদের শরীর, যা আপনি চাইলেই ভেঙে ফেলতে পারেন। Number 3, Gila monster. United স্টেটে পাওয়া সবচেয়ে বড় লিজার্ড হচ্ছে গিলা মনস্টার। এই প্রাণীটি তাদের জীবনের 95% সময় মাটির নিচে বসবাস করে। মাটির নিচে শীত নিদ্রায় যাওয়ার আগে তারা অনেক বেশি করে খাবার খেয়ে নেয়। তারা নিজেদের শরীরের ওজনের 35% পর্যন্ত খেতে পারে। এই এত এত খাবার তাদের শরীরে চর্বি আকারে জমতে থাকে। এক একটা তখন মোটা সোটা হয়ে যায়। তাদের শরীরে দু ধরনের চর্বি হয়ে থেকে যায় খাবারগুলো, স্বাভাবিক সাদা আর বিশেষ ধরনের বাদামি রঙের চর্বি। বাদামি রঙের চর্বি তাদের মগজ, হৃৎপিণ্ড ও ফুসফুসের কাছে পাতলা প্রলেপের আকারে থাকে। শীত শেষে এই চর্বি শরীরের ওই অঙ্গগুলোতে দ্রুত উষ্ণতা ছড়িয়ে প্রাণীটিকে জেগে উঠতে সাহায্য করে।
নাম্বার 4, ব্যাঙ। ক্যাপ্টেন আমেরিকা মুভিতে আমরা একদম শেষের দিকে দেখেছি ক্যাপ্টেন প্রায় 70 বছর ঘুমিয়ে থেকে আগের মতো চেহারা নিয়ে জেগে উঠেছে, আর তার চেহারায় কোনো পরিবর্তনও দেখা যায় না, এমনকি তার শরীরের শক্তিও আগের মতোই ছিল। বাস্তবে এমন হওয়া একেবারেই অসম্ভব, কিন্তু এক ধরনের ব্যাঙ এই অসম্ভবকে সম্ভব করে দেখিয়েছে। তার নাম উড ফ্রগ। প্রতি বছর শীতের আগে এই ব্যাঙগুলো জলাশয়ে নেমে পড়ে, পানির সাথে বরফ হয়ে যায়। তখন তাদের শরীরেও বৃদ্ধি বন্ধ হয়ে যায়, এমনকি তারা কোনো নিঃশ্বাস ছাড়ে না, হৃদস্পন্দনও দেখা যায় না। অনেকে দেখে ভাবতে পারে ব্যাঙটি হয়তো মারা গেছে, কিন্তু না, এরা তখন হাইবারনেশনে থাকে। এরা গাছের গুড়ি, গর্ত, শিলা বা পাতার নিচে শীত নিদ্রায় যায়। শীতের সময় তারা যখন শীত নিদ্রায় যায় তখন তাদের নিঃশ্বাস প্রশ্বাস বন্ধ থাকে, হার্টবিট বন্ধ হয়ে যায় এবং রক্ত বরফের মতো জমাট বাঁধে। আর গরমের সময় বরফ গলে যায় এবং তাদের ফুসফুস ও হৃৎপিণ্ড কাজ করা শুরু করে। এই ব্যাঙগুলো 6 মাস পর্যন্ত পানির নিচে এভাবেই থাকে। তারপর যখন আস্তে আস্তে গরম পড়ে তখন তাদের এই নিদ্রা ভাঙে। নাম্বার 5, শামুক। অনেকে মনে করতে পারে শামুক হয়তো শীত নিদ্রায় যায় না, কিন্তু বাস্তবে কিছু কিছু প্রজাতির শামুকদের শীতনিদ্রা বা হাইবারনেশনে যেতে দেখা যায়। কোনো কোনো শামুক সারা বছর শীতনিদ্রায় থাকতে পারে, সর্বোচ্চ এরা 3 বছর পর্যন্ত শীতনিদ্রায় থাকতে পারে। এ সময় এরা নিজেদেরকে তাদের খোলসের ভেতর গুটিয়ে নেয় এবং খোলসে প্রবেশের সকল পথ বন্ধ করে দেয়। এজন্য এর ভেতর সর্বদা আর্দ্রতা বজায় থাকে। তবে ভাববেন না যেন এরা শুধু শীতকালেই শীতনিদ্রায় যায়। গরম ঠান্ডা যে কোনো আবহাওয়াই হোক না কেন এরা যে কোনো সময় শীতনিদ্রায় যেতেই পারে। প্রতিকূল পরিবেশে এরা নিজেদের খোলসের ভেতরে গুটিয়ে থাকে। তবে সারা বছর কিন্তু আবার এরা একটানা হাইবারনেশনে থাকে না। প্রথমে একটানা 15 ঘন্টা পর্যন্ত চলে তাদের এই হাইবারনেশন, তারপর 30 ঘন্টা। মাঝে এরা চোখ খুললেও তেমন বোঝা যায় না। নাম্বার 6, মরুভূমির কচ্ছপ। শীতনিদ্রা শব্দটি বলছে এটি শুধু শীতকালে সম্ভব, কিন্তু সবসময় যে এমনটা হবে তা কিন্তু নয়, বরং গ্রীষ্মকালেও প্রাণীদের এই শীতনিদ্রায় যেতে দেখা যায়। ইংরেজিতে এই গ্রীষ্মকালীন শীতনিদ্রাকে বলা হয় এস্টিভেশন। গ্রীষ্মকালে যখন অতিরিক্ত গরমে সবকিছু শুকিয়ে যায় তখন অনেক প্রাণী পর্যাপ্ত খাবারের অভাবে মারা পড়ে। এই পরিবেশে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে প্রাণীরা এই গ্রীষ্মনিদ্রা ঘটাতে পারে। সুবিধাজনক আবহাওয়ায় মাত্র 10 মিনিটের মাথায় প্রাণীরা এই নিদ্রা ত্যাগ করে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে। আবার অনেক প্রাণী কয়েক মাসও এই নিদ্রায় থাকে। এদের মধ্যে একটি হচ্ছে মরুভূমির কচ্ছপ। যখন মরুভূমির তাপমাত্রা 140 ডিগ্রি সেলসিয়াসের বেশি হয়ে যায় তখন এসে মাটির নিচে চলে যায়। এ সময় এরা ক্যাকটাস গাছ ও এর ফুল খেয়ে নিজেদের পানির চাহিদা পূরণ করে। এরা এক বছর এভাবেই পানি না খেয়ে থাকতে পারে, আর জীবনের 90% সময় এরা মাটির নিচেই কাটিয়ে দেয়। এ সময় তাদের হৃদস্পন্দন কমে যায় আর পানির প্রয়োজন পড়ে না। তাছাড়া এভাবেই তারা অভ্যস্ত হয়ে পড়েছে, কারণ গ্রীষ্মকালে মরু অঞ্চলে পানির অভাব সর্বদাই বেড়ে যায়। প্রতিকূল পরিবেশে টিকে থাকার সুবিধা দেয় বলে বিবর্তনের মাধ্যমে শীতনিদ্রার মতো গ্রীষ্মনিদ্রার উদ্ভব ঘটেছে।
নাম্বার 7, বাম্বলবি। অন্য প্রজাতির মৌমাছি শীত নিদ্রায় না গেলেও বাম্বলবি ঠিকই শীত নিদ্রায় যায়। তবে এই প্রজাতির সব মৌমাছি কিন্তু শীত নিদ্রায় যায় না। শীত নিদ্রায় যায় শুধু রানী মৌমাছি। যখন শীত অনেক বেড়ে যায় তখন তাপমাত্রা কমে গেলে পুরুষ এবং কর্মী মৌমাছিরা মারা যায়। এ সময় রানী মৌমাছিকে উপযুক্ত একটি জায়গায় নিজেকে লুকিয়ে রাখে আর তাকে শীত পর্যন্ত সেখানে অপেক্ষা করতে দেখা যায়। তাপমাত্রা বাড়ার সাথে সাথে রানী মৌমাছি নতুন মৌচাক তৈরি করে এবং সেখানে নতুন নতুন পুরুষ এবং কর্মী মৌমাছির জন্ম হয়। নাম্বার 8, ভাল্লুক। 4 প্রজাতির ভাল্লুক শীত নিদ্রায় যায়। এরা হলো আমেরিকান ব্যাক বিয়ার, এশিয়াটিক কালো ভাল্লুক, ব্রাউন ভাল্লুক এবং মেরু ভাল্লুক। এই লোমশ স্তন্যপায়ী প্রাণীটি প্রকৃত অর্থে শীত নিদ্রায় যায় না, কারণ তাদের শরীরের তাপমাত্রা শুধুমাত্র কিছুটা কমে যায় এবং তারা যে কোনো মুহূর্তেই জেগে উঠতে পারে। আসলে শীত নিদ্রার সময়ই গর্ভবতী মা ভাল্লুক বাচ্চা জন্ম দেয়। অন্য শীত নিদ্রায় যাওয়া প্রাণীদের মতো ভাল্লুকের হার্টবিটও কমে যায় এবং তারা বেশ কিছুদিন না খেয়ে কাটিয়ে দিতে পারে। শীত নিদ্রার সময় কালো ভাল্লুকের হার্টবিট মিনিটে 40 থেকে 50 বার থেকে কমে মাত্র 8 বার হয়ে যায়, আর তারা না খেয়ে এবং কিছু না পান করে 100 দিন টিকে থাকতে পারে। বেশিরভাগ সময় ভাল্লুক গুহায় শীত নিদ্রায় যায়। বসন্তের সময় যখন গাছে নতুন পাতা গজায় তখন ভাল্লুকরা তাদের গুহা থেকে বেরিয়ে আসে। এ সময় এদের দেহে প্রচন্ড ক্ষুধার উদ্রেক হয়, এরা হিংস্র হয়ে পড়ে। নাম্বার 9, কাঠবিড়ালি। সবসময় লাফিয়ে বেড়ায় কাঠবিড়ালি, কিন্তু এরাও যে শীত নিদ্রায় যায় তা অনেকেই বিশ্বাস করতে নাও পারে। প্রতিকূল পরিবেশ থেকে নিজেদের বাঁচাতে কাঠবিড়ালিও শীত নিদ্রায় যায়। আপনি জেনে অবাক হবেন, কাঠবিড়ালি শীত নিদ্রার সময় মাটির নিচে থাকতে পছন্দ করে। প্রায় 2.3 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এরা শীত নিদ্রায় যায়। এমনকি এদের শরীরে সুপার কুলিং সিস্টেম আছে। কাঠবিড়ালি মাটির নিচে ঘর বানিয়ে শীত নিদ্রায় যায় এবং কেউ কেউ 9 মাস পর্যন্ত শীত নিদ্রায় কাটিয়ে দেয়। ভাবা যায়, যখন আস্তে আস্তে গরম পড়তে থাকে তখন বসন্তের সময় এরা শীত নিদ্রা থেকে বেরিয়ে আসে। উটচোবা নামে যুক্তরাষ্ট্রের কাঠবিড়ালির মতো এক ধরনের প্রাণী আছে যারা মাটিতে গভীর গর্ত করে বাস করে। এদের হৃৎপিণ্ডের স্পন্দন মিনিটে 80 থেকে 8-এ নেমে আসে আর শরীরের তাপমাত্রা 96 থেকে নেমে আসে 38 ডিগ্রি ফারেনহাইটে। তাপমাত্রা যদি এর চেয়ে বেশি নেমে যায় তবে তারা ঘুম থেকে জেগে ওঠে। নাম্বার 10, হুয়ারউইল। পাখিরা সহজে শীতনিদ্রায় যায় না। শীতনিদ্রায় যাওয়া একমাত্র পাখিটির নাম হচ্ছে পুয়ারউইল। আমেরিকান নিশাচর পাখি কমন পুয়ারউইল 5 মাস পর্যন্ত শীতনিদ্রায় কাটায়। এরা শুধুমাত্র পোকামাকড় খেয়ে বেঁচে থাকে, কিন্তু শীতকালে পোকামাকড় না পাওয়ায় এরা অন্য জায়গায় মাইগ্রেট করে। খাদ্য ঘাটতি এড়ানোর জন্য এরা মাঝে মাঝে শীতনিদ্রায় যাওয়ার মাধ্যমে নিজেদের শরীরে বিপাকক্রিয়া কমিয়ে নেয়। কি অদ্ভুত, তাই না?
ঠান্ডা আবহাওয়া অর্থাৎ শীতের দিনে সকালে ঘুম থেকে ওঠা খুবই কষ্টের ব্যাপার। কিন্তু চিন্তা করবেন না, কারণ আপনি একাই এমন নন। আসলে এমন কিছু প্রাণী আছে যাদের বাবা মারা যত জোরেই চিৎকার করুক না কেন তাদের ঘুম ভাঙবে না, বরং তারা সারাটা শীত ঘুমিয়েই কাটিয়ে দেয়। যখন জীবজন্তুর জন্য পরিবেশ খুবই প্রতিকূল আকার ধারণ করে, তখন পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য তাদের একটা উপায় বের করতে হয়। কিছু প্রাণী পরিবেশের এই প্রতিকূলতা থেকে নিজেকে রক্ষা করার জন্য নিষ্ক্রিয় অবস্থায় চলে যায়। পরিবেশ অনুকূল হওয়ার আগ পর্যন্ত তারা নিষ্ক্রিয় অবস্থাতেই থাকে। যদি এই নিষ্ক্রিয় অবস্থা শীতের সময় দীর্ঘদিন যাবৎ থাকে, তবে তাকে হাইবারনেশন বা শীত নিদ্রা বলে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর একটি লাইক করে যেতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।